কি হলো? ফার্স্ট ডেটেই এত late? I have been waiting for 15 minutes. তাড়াতাড়ি আয়।
জায়গাটা কি ভুল গেস করলাম?
Hands up. You have been 32 minutes late.
Yes yes my lord, I accept my offences. কুড়ি।
তাহলে আবার পানিশমেন্ট? চলে যাব আমি?
এই না না, দাঁড়া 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 দাঁড়া, শোন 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 শোন, তুই দরকার পড়লে আমাকে মেরে দে, যাস না প্লিজ। তাই দেখ, 8 বছর ধরে ভিডিও কলে প্রেম করছি, এখনই ফার্স্ট টাইম তোকে দেখলাম, আর এখনই তুই চলে যাবি? তার চেয়ে বাদ দে। আর শোন, আমার অ্যাপোলজিটা অ্যাকসেপ্ট করে নে। 1 second.
Wow, bloody rose. Okay, I accept your apology.
Thank you. তাহলে এবার যাই, চলো। বল, এত বছর পর দেখা হলো। ওরে সালা, দেখ চারিপাশে কত ভিড় দেখেছিস? আচ্ছা একটা জিনিস, সেটা হচ্ছে এই যে আমি আজকে লেট এলাম, এর পেছনে তুই কিছুটা দায়ী নোস।
আমি কেন?
কালকে যখন তুই আমাকে বললি যে আমি কলকাতা আসছি, আমি তোকে জিজ্ঞেস করলাম কোথায় দেখা করবি, কোন লোকেশনে, তুই আমাকে কি যেন একটা ধাঁধা, কি নদীর পাড়ে কি আছে নাকি
নদীর ধারে মায়ের কোলে দুর্গা ঠাকুর গপ্প বলে, হাওয়ায় প্রেমের ছন্দ নাচে, নীল আকাশে নৌকো ভাসে।
শোভাবাজার। কিন্তু কথায় কথায় এই ধাঁধা বলা কি খুব জরুরি?
শোন, বাকিদের কথা জানি না, কিন্তু আমার জন্য খেলাটা খুব জরুরি।
কেন?
শুধু ধাঁধার খেলা না, যে কোনো খেলা। কেননা খেলায় খেলায় জড়িয়ে আছে আমাদের ছোটবেলা।
আমরা এখন কোথায় যাব?
শীতের ভোরে প্রেম জমুক, মাটির ভারে এক ঝুমুক, ধোঁয়ায় ধোঁয়া মিশে যাক, সুখটানেতে শান্তি পাক।
কোথায়?
চাপ খাচ্ছিস?
তোর এই লুকিয়ে লুকিয়ে চা সিগারেট খাওয়ানোর চক্করে না আমি একদিন বাড়িতে ঠিক কেস খাবো, দেখিস।
আরে বাবা, কেউ দেখলে তারপর তো দে।
শোন,
হুম,
তুই আমাদের সম্পর্কটা নিয়ে আদৌ সিরিয়াস?
হ্যাঁ,
কতটা?
ক্লাস 12-এ যতটা সিরিয়াস থাকা দরকার ততটা,
কতটা?
এতটা।
দেখ, আমি কিন্তু তোর কথা অনুযায়ী, মানে তোর দেওয়া এই ডেয়ার অনুযায়ী আমি কিন্তু তোর সাথে চা সিগারেট খেতে এসেছি।
হুম,
এবার তোর পালা।
আচ্ছা বল, আমায় কি করতে হবে?
ঝাঁপ দিতে পারবি গঙ্গায় আমার জন্য?
মানে ট্রুথ অ্যান্ড ডেয়ারের চক্করে কি মানুষ খুন করবি?
প্রেমে না মরলে কিসের প্রেম?
আরে এ কি রে?
আরে কাবেরী শোন না, একটু শোন। আরে দাঁড়া না, I am really sorry, আমি আর তোকে ছোটোবেলার কথা কখনো মনে করাবো না, প্রমিস।
ওকে।
ফুচকা খাবি একটু?
কি চায়ের পর ফুচকা? কোনো মানে হয়? শিওর অম্বল হবে।
তার জন্য ব্যাগের মধ্যে গ্যাসের ওষুধ আছে। হে হে, ডিসগাস্টিং নয়, এই প্রজাতিরে বাঙালি কহে।
ডিসগাস্টিং। একটু ভাট বকা বন্ধ করবি প্লিজ? কি হলো? চল।
তুই এখানে আজ কেন এসেছিস?
তোর জন্য।
আমার জন্য যখন এসেছিস তাহলে তখন থেকে আমার প্রতিটা কথায় তুই বিরক্ত হচ্ছিস কেন? এই তো দেখা হলো তোর সাথে, তাও আবার এত বছর পরে। কি দরকার, কি দরকার ছিল আসার?
তাহলে কি এবার তোর টার্ন?
আরে ধ্যাত, this is not a game.
আর
কোথায় চলে গেল?
Hands up.
তুই কোথায় চলে গেছিলি?
চলে তো তুই গেছিলি।
আর যাব না, আর আমি যাব না, তুই আর যাস না প্লিজ, আর হারাতে পারবো না তোকে আমি, প্লিজ যাস না।
যাই,
হুম। তারপর?
নর্থ কলকাতার রাস্তাগুলো কত ধাঁধালো বল।
আর এই কারণে এই জায়গাটা আমার এতটা প্রিয়। হুম হুম
আচ্ছা, আমি একটা জিনিস ভাবছিলাম,
হুম।
বাড়িতে এবার বিয়ের কথাটা বলিনি?
যেই ছেলের আগে বিয়ের কথা শুনলে গায়ে জ্বর আসতো, সেই ছেলে এখন বিয়ে বিয়ে করছে।
দেখ, ভালো মেয়ে পাওয়া আজকাল খুব চাপের, আর তারপর আমাদের ব্রেকআপ, লং ডিস্টেন্স, ভাল লাগে না।
হুম
আর এখন যখন আমরা একটু কাছাকাছি পাশাপাশি, তাহলে আর দেরি করে লাভ নেই।
হুম হুম। ধ্যাত।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
কিরে,
বল।
কিছু বলবি?
না, কিছু না।
তোর আবার কি হয়েছে বলতো? কি ভাবছিস এত?
অতীত, ছোটবেলা।
কি আছে এত অতীতে? হ্যাঁ, যখনই জিজ্ঞেস করছি হয় ইগনোর করছিস, নয়তো মন খারাপ হয়ে যাচ্ছে।
সময় তো আছে, পরে বলবো।
সময় আছে, এত বছর পর কলকাতায় এলি, আজকে বেরিয়েছিস, এখন যদি তোর মন খারাপ হয় আমার আর কিছু বলার নেই।
একটা গল্প বলবো, শুনবি?
হুম, বল।
শোন না, বলছি আমার তোর সাথে একটা কথা ছিল।
কি কথা?
বলছি দেখ, আমরা তো বড় হয়েছি, মানে অতটাও বড় হইনি, কিন্তু কিছু নিডস তো থাকে না। আমাকে না একটা ডেয়ার দেওয়া হয়েছে,
কি?
চল আমার সাথে।
কোথায়? তুই হঠাৎ আমাকে এখানে নিয়ে এলি কেন বলতো?
পারবি? কিরে পারবি? পারবি না? না না পারবি না, পারবি না, পারবি না, তোর দ্বারা হবে না, পারবি না, পারবি না, পারবি না।
ডেয়ার ছিল। I hope you will understand.
Truth and dare খেলবি?
অ্যাকশন! একটু এদিকে
কোনো মানে হয়।
দারুণ করেছ। আয়, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
কি যেন একটা কি।